ভাই ভাই আমার এই যে এখানে আমদাদ আছে।
এ ভাই কথা বলেন কে আছে কে আছে
ভাই শুনেন ভাই, আপনি যদি আপনি রাগেন তাইলে তো হবে না ভাই।
সবাই বসে ভাই, কেউ একটা পানি খায় নাই ভাই এখানে।
ভাই বিষয়টা হচ্ছে এমন, আহত যারা আছেন আপনারা এখনো রাস্তায় যে আমাদেরকে বসতে হয়, এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। ভাই ভাই আমার এই যে এখানে আমদাদ আছে।
এ ভাই কথা বলেন কে আছে কে আছে
ভাই শুনেন ভাই, আপনি যদি আপনি রাগেন তাইলে তো হবে না ভাই।
সবাই বসে ভাই, কেউ একটা পানি খায় নাই ভাই এখানে।
ভাই বিষয়টা হচ্ছে এমন, আমরা আমাদের আমরা কি সরকার বলেন, আমরা কি সরকার? আমরা কি করছি? পাঁচই অগস্ট শেখ হাসিনারে ফালাইছি। এখানে যারা শহীদ হয়েছে এবং আপনারা যারা আহত হয়েছেন, আপনাদের এই যে আপনাদের চোখ, হাত, এগুলা কোনোভাবে আর এগুলার কম্পেনসেশন, ক্ষতিপূরণ কোনোদিনও সম্ভব না।
ঠিক ঠিক।
ভাই আমি উনাদের সাথে কথা বলতেছি ভাই, এটা তো লাগতেছে না।
কি দরকার ডিস্টার্ব করেন করেন আপনারা।
আমার মনে আছে ছয় তারিখ থেকে প্রত্যেকটা হসপিটালে আমরা দৌড়ায় দৌড়ায় হচ্ছে রাতে দুইটা তিনটা পর্যন্ত আমরা এখানে গেছি। এখানে আমি স্পষ্ট মনে করতে পারি আমদাদকে, আমদাদ হচ্ছে এই যে এখানে যে চক্ষু যে হসপিটালটা আছে, এই চক্ষু হসপিটালে ওর সাথে আমাদের কথাবার্তা হয়েছে। এখন এই জায়গা থেকে এখনো পর্যন্ত সর্বপ্রথম আমার মনে আছে, এখানে গণমাধ্যমের ভাইরা আছেন, পিজি হসপিটালের সামনে খুব সম্ভবত আট তারিখ, পাঁচই অগস্ট আট বা নয় তারিখ আমি বলছিলাম যে এই সরকারের প্রথম যে ব্যর্থতা, এই ব্যর্থতা হচ্ছে আহত যারা আছে তাদের প্রপার চিকিৎসা করতে না পারা। এখানে গণমাধ্যমের ভাইরা আছে, সর্বপ্রথম বলছিলাম এই সরকারের এটা হচ্ছে প্রথম ব্যর্থতা, এটা ছিল এই সরকারের প্রথম কাজ। এই সরকার আসার পরে যেটা সবচেয়ে ঝামেলা যেটা শুরু হয়েছে, আগের যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলোর সাথে প্রত্যেকদিন নতুন।
মিডিয়া সেল বিদেশে বসে শত শত কোটি টাকা ইনভেস্ট করে আমাদের এগেনস্টে এখন মোটামুটি আমাদেরকে জাতীয় শত্রু হিসাবে তুলে ধরা হয়েছে। আপনারা এখানে রাস্তায় আছেন, পাঁচই অগস্টের পরে আজকে পর্যন্ত আপনাদের জীবন যা, আমাদের জীবন তা। কিন্তু উপস্থাপন করা হইতেছে যে আমরা সমন্বয়ক যারা, আমরা হয়তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। ভাই আমার কথা একটু ভাই শোনেন ভাই, ভাই আমার কথাটা একটু শোনেন ভাই, ভাই
পিছন থেকে ডাকা দিয়েছে, দেখায় ফেলা ওইটা।
ভাই আপনার একটু অনুরোধ ভাই, আপনারা যদি আমাদেরকে একটু সহায়তা না করেন। এখন দেখেন ভাই, এখানে এখানে সব
বসার জায়গাটাও পাইতেছি না। ও দাঁড়ায় যামু,
ভাই
দাঁড়ায় যামু,
ভাই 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 শোনেন ভাই শোনেন, এখন সিচুয়েশনটা এমন ভাবে উপস্থাপন করা হচ্ছে যে আমরা হচ্ছে একদম মানে ধনীদের কাতারে চলে গেছি, আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা হচ্ছে।
বসতেই তো পারতাছি না।
এখন দেখেন, এই যে আপনি এখানে আসছি, আমার উপরে আপনার অনেকে বিরক্ত এখানে। না ভাই, না ভাই, ভাই ভাই দেখেন, আমাদের উপরে অনেকেই ভাই বিরক্ত, আমরা জানি এটা, আমাদের উপরে অনেকে বিরক্ত। কিন্তু ভাই আমি ভাই দেখেন
আপনি যদি এখানে আমাদের সমস্যার সমাধান করতে আসেন তাহলে বিরক্ত। আমাদের উপদেষ্টা আসা লাগবে এখানে, উপদেষ্টা আসার পরে আমরা এটা দেখব।
ভাই আমি আমি দেখেন আমাদের উপরে অনেকে বিরক্ত। এখন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা যেমন পাঁচ তারিখের পরে মাঠে আসেন, আমরা কি পাঁচ তারিখের পর থেকে অফিস করতেছি ভাই? আপনি কি পাঁচ তারিখের পরে আজকে পর্যন্ত এমন কোন দিন আছে আপনারা দেখছেন যে আমাদেরকে কোনোভাবে আপনাদের কোনো একটা সমস্যা বা আপনাদের, আমরা দৌড়ায় দৌড়ায় সব জায়গায় কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি ভাই। এখন সেই জায়গা থেকে আপনাদের সবকিছু করার জন্য বিদেশে চিকিৎসা, তারপরে হচ্ছে যারা আহত হয়েছে তাদের অর্থ সহায়তা, কর্মসংস্থান, যারা শহীদ হয়েছে তাদের পরিবারের যে যে ক্ষতিপূরণ, এগুলো করার জন্য কিন্তু জুলাই ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে। আমরা মানছি জুলাই ফাউন্ডেশনের অনেক সীমাবদ্ধতা আছে, এখনো পর্যন্ত জুলাই ফাউন্ডেশন যেই ব্যুরোক্রেটিক যেই লেজুর ভিত্তিক দৌরাত্ম্য, আমার এক ভাই আহত হয়েছে, আমি যদি টাকা নিতে যাই আমারে দুই দিন ঘুরানো হয়, এই অফিস ওই অফিস, এই কাগজ আনো সেই কাগজ আনো, বিষয়টা এমন কিনা ভাই? আমি নিজে গেছি, আমি দেখছি।
ভাই আমি নিজে আমারে দুইবার
আহা,
ভাই ভাই আমি শোনেন, আপনাদের যে দাবিটা, আপনাদের দেখেন এটাই আপনাদের যে দাবিটা, ওই দাবিটাই কিন্তু এখনো ভাই একটু স্পষ্ট করে এখন দেখেন আপনাদের দাবিটা দেখেন পাঁচই অগাস্টের আগে আপনারা ভাই আমরা রাজনীতি করতে আসি নাই, আমরা রাজনীতি করতে আসি নাই ভাই। আপনার যে দাবি আপনি বলেন ভাই, আপনার দাবিটা বলেন না, আপনার দাবিটা কি
না, দাবি তো আপনার কাছে বলবো না,
ভাই? আপনার ভাই আপনার ভাই দাবি আপনি তো বলতেছেন দাবি, দাবিগুলো বলেন না ভাই,
দাবি আমরা আপনার কাছে বলবো না। না না,
এ বাবু ভাই,
ভাই দাবিগুলো বলেন না ভাই।
এর আগে এর আগে বহুবার আমাদের দাবি বলা হয়েছে, কোনো লাভ হয়নি।
অনেক জায়গায় আমরা অনেকবার বলছি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের একজন তো প্রতিনিধি আছে নাকি, বা দুইজন প্রতিনিধি আছে? আছে তো। আপনাদের প্রতিনিধিদেরকে দাবিগুলো তো বলতে বলেন
না, দাবি আমরা আপনাকে কেন বলবো? যে পূরণ করবে তাকে বলা হবে।
ভাই। এখন দাবি যদি না জানান ভাই, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনারা তো কিছু জিনিসের জন্য রাস্তায় বসছেন, এখানে স্পেসিফিক দাবিগুলা কি ভাই? আমি যখন দেখছি আমার ভাইরা রাস্তায় আছে, আহত ভাই রাস্তায় আছে, আমাদের কাজ এখানে আসা, আমাদের কাজ এখানে আসা।
বেশ কয়েকটা
আসতে অনেক দেরি করলাম ভাই, আমরা কখন থেকে বসে আছি ভাই, অনেকক্ষণ ধরে বসে আছি ভাই, কয়টা বাজে এখন?
এখন ভাই আপনার যেমন আসার দায়িত্ব, উপদেষ্টার আসার দায়িত্ব নয়। আপনাদের দাবিটা কি বলেন? ভাই ভাই
ভাই না ভাই, আমরা দাবি অনেক জায়গায় বলছি ভাই, এখন আমরা
দাবি বলে কোনো লাভ হয়নি। যেখানে আমাদের দাবি বলে লাভ হবে সেখানে বলবো।
ভাই উনি তো আপনাদের প্রতিনিধি, উনি আপনাদের প্রতিনিধি।
আমাদের
কোথাও যাবে না এখান থেকে, যাবে না তো
বলবো না, এখন
ভাই।
এখানে তো ভাই, আমরা তো এখানে আছি।
মাইক দেন, মাইক দেন, মাইক দেন।
তো আহত রোগী, আমাদের সাথে আন্দোলনে আহত রোগী, তাই না? আমরা আহত রোগী, হয়তো বা আপনারা সিরিয়াস ইনজুরি হন নাই, আমরা হয়েছি, আমরা এখানে সাফার করতেছি। আমাদের আমরা এই যে আজকে কয় মাস চলে, আজ দেশ স্বাধীন হয়েছে তিন মাস চলে, তাই না?
তিন মাস চার মাসের মতো চলে।
তিন মাসের মধ্যে আমরা যে ধরনের জিনিস সাফার করতেছি, যে ধরনের থ্রেট সাফার করতেছি, ভাই আমাদের সাথে তো আপনারা জড়িত, তাই না? আজকে যদি আমাদের সরকার এটা পরিবর্তন হয়, অন্য সরকার আসে, তারা যদি আমাদের উপর জুলুম চালায়, তাহলে কি আপনারা ছাড় পাবেন? পাবেন না। তাইলে হ্যাঁ হ্যাঁ আপনারাও ছাড় পাবেন না।
আমরাও তো ছাড় পাবো না ভাই। ভাই ভাই আমাদেরকে কেন মনে করতেছেন না আমরা আপনাদের ভাই, আমরা তো আপনারাই ভাই,
তাহলে ভাই, তাহলে আপনাদেরকে আমরা ভাই, আপনারা তো তাও ক্ষমতায় এখন জায়গায় বসছেন, পজিশনে বসছেন, সুযোগ পাবেন, সুযোগ পাবেন না কোথাও যাওয়ার। আমার এখানে অনেক অসুস্থ ভাই আছে যারা।